আকাশের নতুন সম্রাট চীনের অত্যাধুনিক যুদ্ধবিমান J-10C। মাত্র 2 দশক আগেও চীনের জন্য একটি উন্নত ফাইটার জেট তৈরি করার ধারণা ছিল অনেকটা অলীক কল্পনার মতো। ৮০-র দশকে যখন চীন ছিল একটি নিম্ন আয়ের দেশ, তখন এমন একটি যুদ্ধবিমান নির্মাণের স্বপ্নই দেখত যা পশ্চিমা বিশ্বের সঙ্গে পাল্লা দিতে সক্ষম। অথচ সেই সময় চীনের অধিকাংশ নাগরিক দারিদ্র্যসীমার নিচে বসবাস করতেন। তখন প্রশ্ন উঠেছিল, এতটা আধুনিক ও শক্তিশালী ফাইটার জেট তারা কিভাবে তৈরি করবে? এই অসম্ভবকে সম্ভব করার যাত্রা শুরু করেছিলেন দেং জিয়াওপিং, যাকে আধুনিক চীনের রূপকার বলা হয়। তার হাত ধরেই শুরু হয় যুদ্ধবিমান তৈরির স্বপ্নযাত্রা। তবে এই প্রকল্পের জটিলতা ও দীর্ঘ সময়ের কারণে তিনি জীবদ্দশায় বিমানটির চূড়ান্ত রূপ দেখতে পারেননি। যুদ্ধবিমান তৈরিতে চীনের লেগেছিল প্রায় 2.5 দশক। J-10C নামের এই যুদ্ধবিমান আকাশ যুদ্ধের পাশাপাশি ভূমিতে আঘাত হানার ক্ষেত্রেও সমান দক্ষ। 2018 সালে এটি আনুষ্ঠানিকভাবে চীনের বিমান বাহিনীতে যুক্ত হয়। 2025 সালের 7 মে ভোরে এটি প্রথমবারের মতো সরাসরি যুদ্ধে অংশ নেয়। এই লড়াইটি হয় ভারত ও পাকিস্তানের মধ্যে, যেটিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় আকাশ যুদ্ধ হিসেবে বিবেচনা করেছেন বিশ্লেষকরা। 1990-এর দশকে সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ার পর রাশিয়ার অর্থনৈতিক দুরবস্থার সুযোগ নিয়ে চীন মস্কোর উন্নত প্রযুক্তি ও সরঞ্জাম সংগ্রহ করে, যা J-10C তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বর্তমানে এই প্রকল্প একটি পূর্ণাঙ্গ ইকোসিস্টেমে পরিণত হয়েছে, যেখানে চীন সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে এই যুদ্ধ বিমান তৈরি করতে সক্ষম হয়েছে। সামরিক বিশ্লেষকদের মতে, এখন J-10C-তে ব্যবহৃত প্রযুক্তির শতভাগই চীনের নিজস্ব। প্রাচীন J-7 যুদ্ধবিমানের স্থলাভিষিক্ত হিসেবে এই নতুন ফাইটার জেট তৈরি করা হয়। পাশাপাশি চীন মহাকাশ ও প্রতিরক্ষা শিল্পে ব্যাপক বিনিয়োগ করে এবং অন্যান্য দেশের প্রযুক্তি কেবল অনুকরণ না করে কৌশল শেখার দিকেও গুরুত্ব দেয়। চীনের বাইরে একমাত্র পাকিস্তান এই J-10C যুদ্ধবিমান ব্যবহার করে। পাকিস্তানের দাবি অনুযায়ী ওই যুদ্ধে তাদের হাতে অন্তত 5টি শত্রু বিমান ধ্বংস হয়েছিল, যার মধ্যে 3টি ছিল ফ্রান্সের তৈরি রাফাল, যা এর আগে কখনো ভূপাতিত হয়নি। যদিও ভারত আনুষ্ঠানিকভাবে এই ক্ষতির কথা স্বীকার করেনি, তবুও মার্কিন ও ফরাসি সূত্র এই তথ্যের সত্যতা নিশ্চিত করেছে। রাফাল বিশ্বে 4.5 প্রজন্মের সবচেয়ে উন্নত যুদ্ধবিমান হিসেবে পরিচিত। এই বিমানের বিপরীতে J-10C এর সাফল্য চীনের জন্য একটি উল্লেখযোগ্য অর্জন হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে J-10C এবং রাফাল তুলনা করা এখনও কিছুটা অসম্পূর্ণ বিশ্লেষণ হবে, কারণ চীনা বিমানের কার্যক্ষমতা নিয়ে এখনও বিস্তারিত তথ্য সীমিত। সম্ভবত ভারত রাফালের সক্ষমতা অতি মূল্যায়ন করেছে কিংবা চীন প্রযুক্তিকে অবমূল্যায়ন করেছে। এমনও হতে পারে যে পাইলটের দক্ষতার অভাব বা অপারেশন পরিকল্পনা ত্রুটি এর পেছনে দায়ী।